নমস্কার বন্ধুগণ, আমি ডক্টর ফারিহা ইসলাম এবং আপনাদের সকলকে Daily Health Guide বাংলার এই অত্যন্ত জরুরি পর্বে স্বাগত জানাই। আপনি কি জানেন যে উচ্চ রক্তচাপকে নীরব ঘাতক বলা হয়, কারণ এটি কোনো উপসর্গ ছাড়াই আপনার হার্ট, কিডনি এবং মস্তিষ্কের মারাত্মক ক্ষতি করতে পারে। আপনি কি লক্ষ্য করেছেন যে সন্ধ্যায় আপনার মাথা ভার লাগে, মাথা ব্যথা করে, বুক ধরফর করে বা অস্থির লাগে? আপনি কি প্রতিদিন রক্তচাপের ওষুধ খাচ্ছেন, কিন্তু তবুও রক্তচাপ নিয়ন্ত্রণে আসছে না? বন্ধুরা, এর একটি বড় কারণ হল সন্ধ্যায় রক্তচাপ হঠাৎ বেড়ে যাওয়া। বৈজ্ঞানিক গবেষণা বলছে যে সন্ধ্যার রক্তচাপ সকালের রক্তচাপের চেয়েও বেশি বিপজ্জনক, কারণ এই সময় হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি সবচেয়ে বেশি থাকে। কিন্তু আজ আমি আপনাদের এমন একটি পানীয়ের কথা বলবো যা সন্ধ্যায় পান করলে আপনার রক্তচাপ স্বাভাবিক থাকবে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমবে এবং রাতে ভালো ঘুম হবে। এই পানীয় প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং আপনার রান্নাঘরেই সব উপাদান পাওয়া যাবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের তিনটি বৈজ্ঞানিক কারণ বলবো যে কেন সন্ধ্যায় রক্তচাপ বেড়ে যায় এবং কেন এই সময় রক্তচাপ নিয়ন্ত্রণ করা এত জরুরি। আমি আপনাদের এই বিশেষ পানীয়ের রেসিপি দেব, প্রতিটি উপাদানের উপকারিতা ব্যাখ্যা করব এবং সঠিক প্রস্তুতি ও পান করার পদ্ধতি শেখাব। শুধু তাই নয়, আমি আপনাদের একটি বাস্তব রোগীর গল্প বলবো যিনি নিয়মিত এই পানীয় পান করে তার রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পেরেছেন এবং ওষুধের ডোজ অর্ধেক করে ফেলেছেন। তাই দয়া করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ এই তথ্য আপনার জীবন বাঁচাতে পারে। প্রথমেই আমি আপনাদের বলে রাখি যে উচ্চ রক্তচাপ ভারতের সবচেয়ে বড় স্বাস্থ্য সমস্যাগুলির একটি। প্রতি চারজন প্রাপ্তবয়স্কের মধ্যে একজন উচ্চ রক্তচাপে ভুগছেন এবং তাদের মধ্যে অনেকেই জানেন না যে তাদের উচ্চ রক্তচাপ আছে। আমি গত বিশ বছর ধরে কার্ডিওলজি এবং প্রতিরোধমূলক চিকিৎসায় কাজ করছি এবং আমি হাজার হাজার রোগীর সাথে কাজ করেছি। আমার কাছে মনে হয় যে উচ্চ রক্তচাপের ব্যাপারে আমাদের একটু বুদ্ধি লাগবে করছি এবং আমি হাজার হাজার রোগীকে দেখেছি যারা রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারেননি এবং শেষ পর্যন্ত হার্ট অ্যাটাক, স্ট্রোক বা কিডনি ফেলিউরে আক্রান্ত হয়েছেন। কিন্তু আমি এটাও দেখেছি যে যে রোগীরা প্রাকৃতিক উপায়ে রক্তচাপ নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন তারা অসাধারণ ফলাফল পেয়েছেন। আজ আমি সেই সব তথ্য আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু তার আগে আমি আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব। এই ভিডিওটি আপনি পশ্চিমবঙ্গের কোনো শহর বা গ্রাম থেকে দেখছেন সেটা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার এলাকার নাম জানতে পারলে আমাদের খুব ভালো লাগবে। আর আপনার রক্তচাপ কত এবং আপনি কি উচ্চ রক্তচাপের ওষুধ খান তাও কমেন্ট করে জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে যত দ্রুত সম্ভব আপনার প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আপনার করা প্রতিটি কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান এবং এই জীবন রক্ষাকারী তথ্য বাংলার কোনো কোনো প্রান্তে পৌঁছাচ্ছে তা বুঝতে আমাদের সাহায্য করে। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক প্রথম বৈজ্ঞানিক কারণটি কি যার জন্য সন্ধ্যায় রক্তচাপ বেড়ে যায়। আমি এখন আপনাদের একদম বিস্তারিতভাবে জানাবো এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা দেব যাতে আপনারা সহজে বুঝতে পারেন। প্রথম বৈজ্ঞানিক কারণ হল সারাদিনের স্ট্রেস বা মানসিক চাপ জমা হওয়া। সকালে যখন আপনি ঘুম থেকে ওঠেন তখন আপনার শরীর তুলনামূলকভাবে বিশ্রাম করা অবস্থায় থাকে, কিন্তু দিনভর কাজের চাপ, পরিবারের দায়িত্ব, ট্রাফিক, আর্থিক চিন্তা এবং নানা ধরনের মানসিক চাপ আপনার শরীরে জমা হতে থাকে।
এই স্ট্রেসের কারণে শরীর কর্টিসল এবং অ্যাড্রেনালিন নামক দুটি হরমোন নিঃসরণ করে, যা রক্তচাপ বাড়িয়ে দেয়। সন্ধ্যা নাগাদ এই হরমোনের মাত্রা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যায় এবং ফলে রক্তচাপ হঠাৎ বেড়ে যায়। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের একটি গবেষণায় দেখা গেছে যে যে মানুষেরা দিনভর উচ্চ মানসিক চাপে থাকেন, তাদের সন্ধ্যার রক্তচাপ সকালের তুলনায় বিশ থেকে ত্রিশ পয়েন্ট বেশি থাকতে পারে। এই উচ্চ রক্তচাপ শুধু একটি সংখ্যা নয়, এটি আপনার হৃদয়ের ওপর একটি বিশাল চাপ সৃষ্টি করে। আপনার হার্ট সারাদিন অতিরিক্ত পরিশ্রম করে রক্ত পাম্প করতে থাকে এবং সন্ধ্যায় যখন রক্তচাপ আরও বেড়ে যায়, তখন হার্টের পেশি ক্লান্ত হয়ে পড়ে। এই সময়েই বেশিরভাগ হার্ট অ্যাটাক এবং স্ট্রোক ঘটে, কারণ হৃদয় এবং মস্তিষ্কের রক্তনালীগুলি এই উচ্চচাপ সহ্য করতে পারে না। জাপানের একটি দীর্ঘমেয়াদী সমীক্ষায় দেখা গেছে যে যে মানুষদের সন্ধ্যার রক্তচাপ উচ্চ থাকে, তাদের হৃদরোগে মৃত্যুর ঝুঁকি চল্লিশ শতাংশ বেশি। দ্বিতীয় বৈজ্ঞানিক কারণ হল শরীরে সোডিয়াম বা লবণ জমা হওয়া এবং পটাশিয়ামের ঘাটতি। আমাদের খাদ্যাভ্যাসে লবণের পরিমাণ অনেক বেশি। সকালে পরোটা, দুপুরে ভাত তরকারি, বিকেলে চা বিস্কুট, সন্ধ্যায় নাস্তা এবং রাতে আবার খাবার। এইসব খাবারে লবণ থাকে এবং দিন শেষে আমাদের শরীরে অতিরিক্ত সোডিয়াম জমা হয়ে যায়। সোডিয়াম শরীরে পানি ধরে রাখে এবং রক্তের আয়তন বাড়িয়ে দেয়। যখন রক্তের আয়তন বাড়ে, তখন রক্তনালীর ওপর চাপ বেড়ে যায় এবং রক্তচাপ বেড়ে যায়। সন্ধ্যা নাগাদ সারাদিনের লবণ জমা হয়ে যায় এবং রক্তচাপ সর্বোচ্চ হয়। অপরদিকে আমাদের খাদ্যে পটাশিয়াম কম থাকে। পটাশিয়াম শরীর থেকে অতিরিক্ত সোডিয়াম বের করে দেয় এবং রক্তনালীকে শিথিল করে রক্তচাপ কমায়। কিন্তু যখন পটাশিয়ামের অভাব থাকে, তখন সোডিয়াম নিয়ন্ত্রণে থাকে না এবং রক্তচাপ বেড়ে যায়। হার্ভার্ড মেডিকেল স্কুলের একটি সমীক্ষায় দেখা গেছে যে যে মানুষেরা পর্যাপ্ত পটাশিয়াম পান না, তাদের উচ্চ রক্তচাপের ঝুঁকি দ্বিগুণ। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, সন্ধ্যায় শরীরের কিডনি ধীরে কাজ করে এবং লবণ বের করার ক্ষমতা কমে যায়। এর ফলে লবণ শরীরে জমা থাকে এবং রাতভর উচ্চ রক্তচাপ বজায় থাকে। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক কারণ হল শরীরে নাইট্রিক অক্সাইড উৎপাদন কমে যাওয়া এবং রক্তনালী শক্ত হয়ে যাওয়া। নাইট্রিক অক্সাইড একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যৌগ যা আমাদের রক্তনালীর ভেতরের স্তর থেকে উৎপন্ন হয়। এই নাইট্রিক অক্সাইড রক্তনালীকে শিথিল করে এবং প্রসারিত করে দেয়। যখন রক্তনালী প্রসারিত থাকে, তখন রক্ত সহজে প্রবাহিত হয় এবং রক্তচাপ কম থাকে। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ধূমপান, ডায়াবেটিস এবং অন্যান্য কারণে নাইট্রিক অক্সাইড উৎপাদন কমে যায়। সন্ধ্যার মধ্যে সারাদিনের ক্ষতির ফলে নাইট্রিক অক্সাইডের মাত্রা সবচেয়ে কম হয়ে যায় এবং রক্তনালী শক্ত হয়ে যায়। এই শক্ত রক্তনালীর মধ্য দিয়ে রক্ত চলাচল করতে হার্টকে অনেক বেশি শক্তি প্রয়োগ করতে হয় এবং রক্তচাপ বেড়ে যায়। নোবেল পুরস্কার বিজয়ী বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে নাইট্রিক অক্সাইড হৃদযন্ত্রের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর অভাব হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের প্রধান কারণ। জার্মানির একটি গবেষণা প্রতিষ্ঠান দেখিয়েছে যে যে খাবার নাইট্রিক অক্সাইড বাড়ায়, সেগুলি খেলে রক্তচাপ পনেরো থেকে কুড়ি পয়েন্ট কমে যায়। আজ আমি আপনাদের যে পানীয়ের কথা বলবো, সেটি বিশেষভাবে নাইট্রিক অক্সাইড বাড়ায় এবং সন্ধ্যার রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এখন আমি আপনাদের এই বিশেষ পানীয়ের রেসিপি দেব। এই পানীয় তৈরি করতে আপনার তিনটি মূল উপাদান লাগবে এবং সবগুলো আপনার রান্নাঘরে বা বাজারে সহজেই পাওয়া যাবে। মনোযোগ দিয়ে শুনুন এবং যদি প্রয়োজন হয় নোট করে রাখুন, কারণ প্রতিটি উপাদান এবং তার পরিমাণ গুরুত্বপূর্ণ।
প্রথম উপাদান হল বিটরুট বা বিট। বিটরুট হল রক্তচাপ কমানোর জন্য প্রকৃতির সবচেয়ে শক্তিশালী খাবার। বিটরুটে নাইট্রেট নামক একটি প্রাকৃতিক যৌগ প্রচুর পরিমাণে থাকে। যখন আপনি বিটরুট খান বা পান করেন, তখন শরীরের ব্যাকটেরিয়া এই নাইট্রেটকে নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত করে। এই নাইট্রিক অক্সাইড রক্তনালীকে শিথিল করে এবং রক্তচাপ কমায়। লন্ডনের কুইন মেরি ইউনিভার্সিটির একটি বিখ্যাত গবেষণায় দেখা গেছে যে মাত্র এক গ্লাস বিটরুটের জুস পান করলে তিন থেকে ছয় ঘন্টার মধ্যে রক্তচাপ দশ পয়েন্ট কমে যায়। এই প্রভাব কিছু রক্তচাপের ওষুধের সমান। বিটরুটে পটাশিয়ামও প্রচুর থাকে, যা শরীর থেকে অতিরিক্ত সোডিয়াম বের করে দেয় এবং রক্তচাপ আরও কমায়। দ্বিতীয় উপাদান হল ডালিম বা আনার। ডালিম হল হৃদরোগের জন্য একটি অলৌকিক ফল। ডালিমে অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষত পলিফেনল এবং অ্যান্থোসায়ানিন প্রচুর পরিমাণে থাকে, যা রক্তনালীকে ক্ষতি থেকে রক্ষা করে। ডালিম এসি বা অ্যাঞ্জিওটেনসিন কনভার্টিং এনজাইম নামক একটি এনজাইম বাধা দেয়, যা রক্তচাপ বাড়ায়। অনেক রক্তচাপের ওষুধ এই এসিই এনজাইম বাধা দিয়ে কাজ করে এবং ডালিম প্রাকৃতিকভাবে একই কাজ করে। ইসরায়েলের একটি ক্লিনিক্যাল ট্রায়ালে দেখা গেছে যে যে মানুষেরা তিন মাস ধরে প্রতিদিন ডালিমের জুস পান করেছেন, তাদের সিস্টোলিক রক্তচাপ একুশ শতাংশ কমেছে। ডালিম শুধু রক্তচাপ কমায় না, এটি রক্তনালীর ভেতরের স্তরকেও সুস্থ রাখে এবং অ্যাথেরোস্ক্লেরোসিস বা ধমনীতে চর্বি জমা প্রতিরোধ করে। তৃতীয় উপাদান হল আদা। আদা একটি প্রাচীন ভেষজ যার অসংখ্য স্বাস্থ্য উপকারিতা আছে। আদায় জিঞ্জেরল এবং শোগাউল নামক দুটি সক্রিয় যৌগ থাকে, যা রক্তনালীকে শিথিল করে এবং রক্ত সঞ্চালন উন্নত করে। আদা ক্যালসিয়াম চ্যানেল ব্লকার হিসেবে কাজ করে, যার মানে হল এটি রক্তনালীর পেশিতে ক্যালসিয়াম প্রবেশে বাধা দেয় এবং রক্তনালী শিথিল থাকে। ইরানের একটি পরীক্ষায় দেখা গেছে যে আদা খাওয়া মানুষদের রক্তচাপ গড়ে পাঁচ থেকে আট পয়েন্ট কমে। আদা স্ট্রেস কমাতেও সাহায্য করে এবং সন্ধ্যায় জমা হওয়া মানসিক চাপ দূর করে। আদার একটি চমৎকার বৈশিষ্ট্য হল এটি পরিপাকতন্ত্রকে সুস্থ রাখে এবং রাতে ভালো ঘুম হতে সাহায্য করে। এই তিনটি উপাদান একসাথে মিলে একটি শক্তিশালী রক্তচাপ নিয়ন্ত্রণ পানীয় তৈরি করে। এখন আমি আপনাদের সঠিক প্রস্তুতি পদ্ধতি বলবো। মনোযোগ দিয়ে শুনুন, কারণ প্রস্তুতি পদ্ধতিটি সঠিক না হলে উপকারিতা কমে যাবে। প্রথমে একটি মাঝারি আকারের বিটরুট নিন। এটি ভালোভাবে ধুয়ে নিন এবং খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কাটুন। তারপর একটি ডালিম নিন এবং তার দানা বের করে নিন। প্রায় এক কাপ ডালিমের দানা লাগবে। তারপর এক ইঞ্চি তাজা আদা নিন এবং খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কাটুন। এখন এই তিনটি উপাদান একটি ব্লেন্ডারে নিন। এতে এক কাপ বিশুদ্ধ পানি যোগ করুন এবং ভালোভাবে ব্লেন্ড করুন যতক্ষণ না একটি মসৃণ মিশ্রণ তৈরি হয়। যদি আপনার ব্লেন্ডার শক্তিশালী না হয়, তাহলে আরেকটু পানি যোগ করতে পারেন। ব্লেন্ড করার পরে মিশ্রণটি একটি পরিষ্কার কাপড় বা ছাঁকনি দিয়ে ছেঁকে নিন। আপনি চাইলে ছাঁকনা ছাড়াও পান করতে পারেন, কারণ এতে ফাইবার থাকবে যা হজমের জন্য ভালো। তবে ছাঁকলে পান করতে সুবিধা হয়। এই পানীয়ে মিষ্টি স্বাদ আনার জন্য আপনি এক চা চামচ মধু যোগ করতে পারেন। চিনি দেবেন না, কারণ চিনি রক্তচাপের জন্য ক্ষতিকর। যদি আপনার ডায়াবেটিস থাকে তাহলে মধুও দেবেন না, এমনিই পান করুন। আপনি চাইলে এতে অল্প একটু লেবুর রস মিশিয়ে নিতে পারেন, যা স্বাদ বাড়াবে এবং ভিটামিন সি যোগ করবে। এই পানীয় পান করার সঠিক সময় হল সন্ধ্যা ছয়টা থেকে সাতটার মধ্যে। এই সময় আপনার রক্তচাপ বাড়তে শুরু করে এবং এই পানীয় সেটি নিয়ন্ত্রণ করবে। খাবারের আগে এই পানীয় পান করুন, অর্থাৎ রাতের খাবারের আধা ঘন্টা আগে পান করা সবচেয়ে ভালো। এক গ্লাস অর্থাৎ প্রায় তিনশো থেকে চারশো মিলিলিটার পান করুন। এর বেশি প্রথম দিকে পান করবেন না, কারণ বিটরুট হজমে সময় নেয়। পান করার পরে অন্তত দশ পনেরো মিনিট বসে থাকুন এবং শিথিল থাকুন।
এই সময় গভীর শ্বাস নিন এবং মনকে শান্ত রাখুন। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনার রক্তচাপ কত এবং আপনি কি আজ থেকে এই পানীয় পান করা শুরু করবেন তাও জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আর যদি আপনি এখনও আমাদের Daily Health Guide Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এই রকম জীবন রক্ষাকারী স্বাস্থ্য তথ্য আপনি সবার আগে পেতে পারেন। এই ভিডিওটি লাইক করুন এবং যত বেশি সম্ভব মানুষের সাথে শেয়ার করুন, যাতে সবাই তাদের রক্তচাপ প্রাকৃতিকভাবে নিয়ন্ত্রণ করতে শিখতে পারেন। এখন আমি আপনাদের বলবো, যদি আপনি এই পানীয় নিয়মিত পান করেন তাহলে কতদিনে কি ফলাফল দেখতে পাবেন। প্রথম তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনি লক্ষ্য করবেন যে সন্ধ্যায় আপনার মাথা ব্যথা কমে গেছে এবং মাথা ভার লাগার অনুভূতি নেই। আপনার ঘুম আরও ভালো হবে, কারণ রক্তচাপ নিয়ন্ত্রিত থাকলে শরীর শিথিল থাকে। আপনি আরও শান্ত এবং কম খিটখিটে অনুভব করবেন। সাত থেকে দশ দিনের মধ্যে যদি আপনি বাড়িতে রক্তচাপ মাপেন, তাহলে দেখবেন যে সন্ধ্যার রক্তচাপ পাঁচ থেকে দশ পয়েন্ট কমে গেছে। আপনার হার্টের ধরফড়ানি কমে যাবে এবং বুকে অস্বস্তি থাকলে তা দূর হবে। আপনার শক্তির মাত্রা বেড়ে যাবে, কারণ যখন রক্তচাপ নিয়ন্ত্রিত থাকে তখন সারা শরীরে ভালোভাবে রক্ত সঞ্চালন হয়। পনেরো দিন থেকে এক মাসের মধ্যে আপনার সামগ্রিক রক্তচাপ উল্লেখযোগ্যভাবে উন্নত হবে। সিস্টোলিক রক্তচাপ দশ থেকে পনেরো পয়েন্ট এবং ডায়াস্টোলিক রক্তচাপ পাঁচ থেকে দশ পয়েন্ট কমে যেতে পারে। যদি আপনি ওষুধ খান, তাহলে আপনার ডাক্তার হয়তো ডোজ কমিয়ে দিতে পারেন, তবে নিজে থেকে কখনো ওষুধ বন্ধ করবেন না বা ডোজ পরিবর্তন করবেন না। সব সময় ডাক্তারের পরামর্শ নিন। দুই থেকে তিন মাসের নিয়মিত সেবনে আপনার হৃদযন্ত্র শক্তিশালী হবে এবং হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি অনেক কমে যাবে। আপনার রক্তনালীগুলি স্বাস্থ্যকর হবে এবং রক্ত সঞ্চালন উন্নত হবে। আপনার কিডনিও সুস্থ থাকবে, কারণ উচ্চ রক্তচাপ কিডনির একটি প্রধান শত্রু। আপনার সামগ্রিক জীবনের মান উল্লেখযোগ্যভাবে উন্নত হবে এবং আপনি আরও সক্রিয় এবং প্রাণবন্ত জীবনযাপন করতে পারবেন। এখানে আমি আপনাদের একটি বাস্তব উদাহরণ দিয়ে বোঝাই। আমার একজন রোগী ছিলেন যার নাম শশাঙ্ক ঘোষ, বয়স পঞ্চান্ন বছর। তিনি হাওড়া এলাকার বাসিন্দা। তার রক্তচাপ ছিল একশো পঞ্চাশ বাই একশো, অর্থাৎ স্টেজ টু হাইপারটেনশন। তিনি দুটি ওষুধ খাচ্ছিলেন, কিন্তু বিশেষত সন্ধ্যায় তার রক্তচাপ একশো ষাট বা একশো সত্তর পর্যন্ত চলে যেত। তার ঘন ঘন মাথা ব্যথা হতো, বুক ধরফর করত এবং রাতে ভালো ঘুম হতো না। তিনি খুব চিন্তিত ছিলেন, কারণ তার বাবা হার্ট অ্যাটাকে মারা গিয়েছিলেন। আমি তাকে খাদ্যাভ্যাস পরিবর্তনের পরামর্শ দিলাম এবং প্রতিদিন সন্ধ্যায় এই বিটরুট ডালিম আদার পানীয় পান করতে বললাম। আমি তাকে লবণ কম খেতে, প্রসেসড খাবার এড়িয়ে চলতে এবং নিয়মিত হাঁটতে বললাম। প্রথম সপ্তাহে তিনি লক্ষ্য করলেন যে তার সন্ধ্যার মাথা ব্যথা কমে গেছে। দ্বিতীয় সপ্তাহে তার রক্তচাপ একশো চল্লিশ বাই পঁচাশিতে নেমে এলো। এক মাস পরে তার রক্তচাপ একশো ত্রিশ বাই আশিতে স্থিতিশীল হয়ে গেল। তার ডাক্তার একটি ওষুধ বন্ধ করে দিলেন এবং অন্যটির ডোজ অর্ধেক করে দিলেন। তিন মাস পরে তার রক্তচাপ একশো বিশ বাই পঁচাত্তর, যা প্রায় স্বাভাবিক। তিনি এখন শুধু একটি ছোট ডোজের ওষুধ খান এবং নিয়মিত এই পানীয় পান করেন। তিনি বলেছেন যে তার জীবনের মান অসাধারণভাবে উন্নত হয়েছে এবং তিনি আর হার্ট অ্যাটাক নিয়ে ভয় পান না। এখন আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ সাবধানতা এবং অতিরিক্ত টিপস বলবো। প্রথমত, যদি আপনার কিডনিতে পাথর থাকে বা কিডনির সমস্যা থাকে, তাহলে বিটরুট সীমিত পরিমাণে খান, কারণ এতে অক্সালেট থাকে। ডাক্তারের পরামর্শ নিন। দ্বিতীয়ত, বিটরুট খেলে প্রস্রাব এবং মল গোলাপি বা লাল হতে পারে। এটি স্বাভাবিক এবং চিন্তার কিছু নেই। তৃতীয়ত, যদি আপনি রক্ত পাতলা করার ওষুধ যেমন ওয়ারফারিন খান, তাহলে ডাক্তারকে জানান, কারণ ডালিম ওষুধের কার্যকারিতাকে প্রভাবিত করতে পারে। চতুর্থত, এই পানীয় তাজা তৈরি করে পান করুন। আগে থেকে তৈরি করে রেখে দেবেন না, কারণ পুষ্টিগুণ কমে যায়। পঞ্চমত, প্রথম কয়েকদিন অল্প পরিমাণ থেকে শুরু করুন এবং দেখুন আপনার শরীর কেমন সাড়া দেয়। ষষ্ঠত, এই পানীয় একটি সহায়ক চিকিৎসা, এটি ওষুধের বিকল্প নয়। আপনি যদি উচ্চ রক্তচাপের ওষুধ খান, তাহলে ডাক্তারের পরামর্শ ছাড়া বন্ধ করবেন না। সপ্তমত, নিয়মিত রক্তচাপ মাপুন এবং ট্র্যাক করুন, যাতে দেখতে পারেন পানীয়টি কাজ করছে কিনা। অষ্টমত, শুধু এই পানীয় পান করলেই হবে না, সামগ্রিক জীবনযাত্রা পরিবর্তন করতে হবে। লবণ কম খান, প্রসেসড এবং ভাজা খাবার এড়িয়ে চলুন, প্রচুর শাকসবজি এবং ফল খান, নিয়মিত ব্যায়াম করুন, ওজন নিয়ন্ত্রণে রাখুন, ধূমপান ত্যাগ করুন এবং মানসিক চাপ কমান। রক্তচাপ নিয়ন্ত্রণ একটি সামগ্রিক পদ্ধতি, যেখানে খাবার, ব্যায়াম এবং জীবনযাত্রা সবকিছু গুরুত্বপূর্ণ। আমি ডক্টর ফারিহা ইসলাম হিসেবে আপনাদের বলছি যে উচ্চ রক্তচাপ একটি নীরব ঘাতক, কিন্তু এটি নিয়ন্ত্রণযোগ্য। আপনি যদি সচেতন থাকেন, সঠিক খাবার খান এবং স্বাস্থ্যকর জীবনযাপন করেন, তাহলে আপনি রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারবেন এবং হার্ট অ্যাটাক ও স্ট্রোক থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। এই সন্ধ্যার পানীয় আপনার হৃদযন্ত্রের জন্য একটি প্রাকৃতিক ঔষধ। প্রতিদিন মাত্র এক গ্লাস পান করে আপনি আপনার পনার হৃদয়কে সুস্থ রাখতে পারেন এবং দীর্ঘায়ু পেতে পারেন। আপনি যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন। বিশেষত যাদের উচ্চ রক্তচাপ আছে, তাদের সাথে এই ভিডিও শেয়ার করুন, যাতে তারাও উপকৃত হতে পারেন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আগামী ভিডিওতে আমি আপনাদের জানাবো সকালে খালি পেটে কি খেলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে এবং রক্তনালী পরিষ্কার হয়। এটি এমন একটি পদ্ধতি যা আপনার এলডিএল বা খারাপ কোলেস্টেরল কমাবে এবং এইচডিএল বা ভালো কোলেস্টেরল বাড়াবে। হৃদরোগ প্রতিরোধের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই পরের ভিডিওটি মিস করবেন না। আপনার মন্তব্যে জানাতে ভুলবেন না যে আপনি পশ্চিমবঙ্গের কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন, আপনার রক্তচাপ কত এবং আপনি কি আজ থেকে এই পানীয় পান করা শুরু করবেন। কয়েক সপ্তাহ পরে আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন। আমি ডক্টর ফারিহা ইসলাম আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনার হৃদযন্ত্রের স্বাস্থ্য আমার দায়িত্ব এবং আমি সবসময় আপনাদের পাশে আছি। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সকলকে সুস্থ রাখুন, আপনাদের হৃদয় শক্তিশালী রাখুন, রক্তচাপ নিয়ন্ত্রিত রাখুন এবং দীর্ঘায়ু দান করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত এই সন্ধ্যার পানীয় পান করুন। মনে রাখবেন, আপনার হৃদয়ে আপনার জীবন, এর যত্ন নিন। আজ থেকেই শুরু করুন এবং কয়েক সপ্তাহ পরে আপনি নিজেই পার্থক্য অনুভব করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য নিয়ে। খোদা হাফেজ।